হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কী রহমাতুল্লাহি আলাইহি এর একটি কারামত বর্ণিত আছে। একবার এক ব্যক্তি সরল মনে হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কী রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলেন, হজরত, বুজুর্গদের কাছে শুনেছি মক্কা থেকে মদিনা যাবার এমন একটি পথ আছে যে কেউ এ পথে জোহরের নামাজ পড়ে মদিনায় গিয়ে আসর পড়ে আবার মক্কায় ফিরে এসে মাগরিবের নামাজ পড়তে পারে। উত্তরে তিনি বললেন, আমার জানা নেই, আমি সাদাসিধেভাবে এখানে পড়ে আছি, অত সব খবর রাখি না। লোকটি বলল, এটা জানা নেই, তবে মক্কায় থাকার কি দরকার? এই কথা বলে লোকটি সেখান থেকে চলে গেলেন। এর কিছুদিন পর হাজী সাহেব লোকটিকে ডেকে বললেন, চল একটু ঘুরে আসি। এই কথা বলেই তিনি তার হাত ধরে বের হয়ে পড়লেন। তারা একটি পাহাড়ে চড়লেন এবং সেখান থেকে নামতে না নামতেই তারা মদিনায় পৌঁছে গেলেন। সেখানে তারা আসরের নামাজ পড়লেন এবং মক্কা ফিরতে সন্ধ্যা হয়ে গেল। তারা মক্কায় পৌঁছে মাগরিবের নামাজ পড়লেন, অথচ মক্কা থেকে মদিনার দূরত্ব তিনশত কিলোমিটার। এই ছিল ঘটনাটি।